সারা বাংলাদেশের মানুষের মনে প্রাণে আজীবন গাঁথা থাকবে তার বীরত্ব গাথা জীবন। আপনারা জানেন এখানে আমাদের বয়স অনেক বয়স হয়েছে এবং আপনারা যারা তরুণ প্রজন্মের মানুষ আছেন আপনাদের কিছু ইতিহাস জানা দরকার। উনি পর পর তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, শুধু তাই ছিলেন না, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনি স্ত্রী ছিলেন, সেখানেও তার একটা জীবন ছিল। সেই শিশু বাচ্চাদেরকে নিয়ে আপনার স্বামী হারিয়েছেন, সেই জীবনটাও কঠিন, অত্যন্ত কষ্টের জীবন যাপন উনি করেছেন। আপনারা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত ধনী বা সেই ধরনের জীবন যাপন করেনি, সেই অর্থ বিত্ত বৈভব তার কখনো ছিল না। সেই সেই দুইটা সন্তানকে মানুষ করার জন্য তার যেই পরিশ্রম দিয়েছে সেটাও একটা যুদ্ধ ছিল। এবং শেষ পর্যন্ত যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চালানো যাচ্ছিল না, দিনে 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 দুর্বল হয়ে যাচ্ছিল, সেটা প্রেসিডেন্ট সাত্তার সাহেবের সময় থেকে ওই সময়ে সারা দেশব্যাপী যত জাতীয়তাবাদী লোক আছে সবাই মিলে তাকে ধরেছেন, না আপনি আমাদের কাছে আসেন, আপনি মানুষের জন্য আসেন, আপনি বাংলাকে বাঁচাতে আসেন।
বিচারপতি সাহেব।
সেই সমস্ত তার সেই সময় সে তার সেই সংসার ছেড়ে আমাদের দায়িত্ব নিতে আসেন, আমাদের দায়িত্ব নেন। এরপরের জীবনটা আপনারা সবাই জানেন যে শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত তিনি কোনোদিন কারো বিরোধিতা করেননি। আপনারা জানেন ব্রিটিশ সরকারের যারা নেতৃবৃন্দ ছিল, নেত্রী ছিল, তারা তাকে কত রকম ভাবে বিভিন্ন ভাবে কথায় আইনের মায়ের পেটে জেল খাটিয়ে বিভিন্ন ভাবে তার জীবন বিভীষিকাময় করে দিয়েছিল, কিন্তু উনি একটি উচ্চারণ পর্যন্ত তাদের বিরুদ্ধে বলেন নাই। এই সতেরো বৎসর পরে যখন পাঁচই আগস্টের পরে পরিস্থিতি বদলে যায়, তখন তার কাছে অনেকেই এই ব্যাপারে জানতেও চেয়েছিল, কথাও বলতে চেয়েছিল, কিন্তু উনি একটি কথা কারো বিরুদ্ধে বলেন নাই। এত বড় মনের মানুষ ছিলেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমরা অনুরোধ থাকবে, আপনারা শুধু আজকেই না, অনুরোধ থাকবে যখন যেই ওয়াক্তে যখন যেরকম পারেন, আপনারা যেরকম আমাদের মৃত মা বাবা, জীবিত মা বাবা অথবা আত্মীয় স্বজন এবং সমস্ত মুসলমানদের জন্য যখন আপনারা দোয়া করবেন, তখন যাতে আপনাদের এই মায়ের কথাও মনে পড়ে আপনাদের। আমি একটু দেরি করে এসেছি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ ঢাকাতে আহ দুই তিনটা জায়গায় বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম চলছে, সেই কারণে সমস্ত গুলি বন্ধ হয়ে গিয়েছে গিয়েছে আমি খুব কষ্ট করে বিভিন্ন ভাবে এসেছি। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি আর একটা ছোট্ট বিষয় আপনাদেরকে বলতে চাই।
আজকে নমিনেশন ঘোষণার পরে আমার সাথে আপনাদের সাথে এই ব্যাপকভাবে এই প্রথম দেখা হলো। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আপনারা সবসময় মনে রাখবেন যে আমরা আগেও বলেছি, মার্কা যার আমরা তার। আপনারা কখনোই মন ছোট করবেন না। যারা আমাকে পছন্দ করেন, আমাকে পছন্দ করে এই যাত্রা এই পর্যন্ত আমাকে সঙ্গ দিয়েছেন এবং আপনারা ব্যথিত হয়েছেন, আপনারা কষ্ট পেয়েছেন, আপনারা কেঁদেছেন, আপনারা আপনাদের আবেগ অনুভূতি জানিয়েছেন। পাশাপাশি আমিও কষ্ট পেয়েছি, কিন্তু ওই যে ব্যক্তির চেয়ে দেশ বড়, দেশ ব্যক্তি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো আমরা দেশের দিকে তাকাবো, দলের দিকে তাকাবো, ব্যক্তির দিকে। অতএব দল ঘোষণা করেছেন আমাদের এই পাঁচ আসনে।